তো হাই সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো। আর পড়ার ঘর দেখে বুঝতে পারছো কি লেখা রয়েছে। আর আজকের ব্লগটি কি উদ্দেশ্যে হবে সেটা আর নতুন করে বলতে হবে না, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে কি রিলেটেড ব্লগ হতে চলেছে। তো ঘর খুব সুন্দরভাবে সাজিয়েছে আমার ছাত্রছাত্রীরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, teachers day সেলিব্রেশনের আজকের ব্লগটি থাকছে। আমার ছাত্রছাত্রীরা সবাই আসছে আর সেই রিলেটেড ব্লগই আজকে হতে চলেছে। তো তোমরা দেখো, হ্যাপি teachers day মানে 5ই September happy teachers day related blog আজকে। অনেক দিন থেকেই teachers day পালন হয়ে আসছে আমার প্রাইভেট সেন্টারে, কিন্তু কখনোই ব্লগ বানানো হয়নি। তো আজকে প্রথমবার ব্লগ বানাচ্ছি। সেটা অনু আমাকে বারবার বললো যে চলো চলো ব্লগ বানাও ব্লগ বানাও, যার জন্যে তোমার ব্লগ বানাতে শুরু করলাম। তো ঘর তো সাজিয়ে গেছে ছাত্রছাত্রীরা, দেখতে পাচ্ছ।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে একদম ঘরটাকে সাজানো হয়েছে। দেখে লেখা আছে হ্যাপি teachers day, বেলুন লাগানো আছে। আর এইটা গেট, এটা খুলবে তাই গেটের জন্যে এই জায়গাটা এরকম করেছে। আর এদিকেও বেলুন লাগানো আছে, দেখতে পাচ্ছ চারিদিকে। এখানে বেলুন আছে, কিছু কিছু বেলুন আবার খুলে পড়ে গেছে, হ্যাঁ কিছুক্ষণ আগে করা হয়েছে তো। আর এইখানে চেন তৈরি করেছে, এটা আমি বলেছিলাম করতে হবে না, তবুও ওরা করেছে। তো ওদের যেহেতু শখ ছিল সেহেতু আমি কিছু আর বলিনি। আর এইখানে কিছু বেলুন তোমার দেখতে পাচ্ছ ঝুলিয়েছে উপর থেকে, এবং খুব সুন্দরভাবে ওরা এটাকে ডেকোরেট করেছে। তবে সে যাই হোক, teachers ডেতে নানান অনুষ্ঠান তো থাকছেই, নানান রকম ছোট ছোট অনুষ্ঠান আয়োজন করা হয়েছে খুব অল্প সময়ের মধ্যে। তো সেই বিশেষ সময়ের মধ্যে আয়োজন করার পরে কিছু টিফিনের ব্যবস্থা অবশ্যই থাকবে। আর এখন বিকেলবেলায়, কারণ আমি বেসিক্যালি তোমার বিকেলবেলাতেই অনুষ্ঠানটা আয়োজন করে থাকি, কারণ বিকেলবেলা সকালের দিকে সব ছাত্রছাত্রী নিতে চায় না, আবার স্কুল থাকে। সেই কারণে আজকে তোমার বিকেলেই, মানে প্রায়ই আমার যে কদিন থেকে teachers day সেলিব্রেট হচ্ছে তোমার বিকেলেই হয়। তো সে যাই হোক, বাইরে অনু বাবার মা প্যাকেটগুলো তৈরি করছে, কারণ ছাত্রছাত্রীর জন্য কিছু প্যাকেটের ব্যবস্থা করতে হয়েছে, করেছি অ্যাকচুয়ালি। তো সেগুলো তৈরি করছে। তো চলো দেখি ওইদিকে প্যাকেট কত দূর ওরা তৈরি করলো, আর আমি তোমার দেখাচ্ছি। যখন অনুষ্ঠানটা শুরু হবে তখন অবশ্যই দেখতে পাবে। তো দেখতে থাকো, আর চ্যানেল ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ অনু আর বাবা একসাথে তোমার প্যাকেটগুলো আগে তৈরি করে নিচ্ছে, কারণ প্যাকেট খোলাই নিয়ে এসছি। দেখতে পাচ্ছ অনু প্রথমে প্যাকেটগুলো ভাঁজ করে দিচ্ছে, আর বাবা এখানে প্যাকেটগুলো তৈরি করছে। আর মা ওইদিকে করছিল, ওইদিকে সব রাখা আছে প্যাকেটে যেগুলো ঢুকবে সেগুলো। তো এইভাবে প্যাকেট তৈরি করার কাজ চলছে। আর ঘড়িতে এখন দেখতে পাচ্ছ 5টা বাজতে চললো, আর এক্ষুনি ঢুকে পড়বে সবাই, অনুষ্ঠান শুরু হবে কিছুক্ষণের মধ্যে। তো যাই হোক, প্যাকেট করা দেরি হচ্ছিল, তাই আমি তোমার একটু করে দিলাম। আর এই যে ভাঁজগুলো আমি করে দিলাম। আর এই দিকে তোমার অনু আর মা এখন দেখতে পাচ্ছ, এই যে, আচ্ছা ভালো করে দেখাই তোমার। এই যে অনু আর মা এখন প্যাকেটগুলো রেডি করতে ব্যস্ত দুজনে। এখন যেসব জিনিসগুলো আছে সেগুলো প্যাকেটের মধ্যে ঢোকাবে, আর ওখানে রাবার দিয়ে সেটা দেবে। তবে সে যাই হোক, সমস্ত কাজকর্ম কমপ্লিট ইতিমধ্যে। আর এখন আমি জামা টামা পরে নিলাম, দেখো। হ্যাঁ, এবার ছাত্ররা সবাই চলে এসছে অনেকে। এবার ঘরের দিকে যাব। তো তোমরা দেখতে থাকো আমার শিক্ষক দিবসের অনুষ্ঠানে আমার ছাত্রছাত্রীদের নিয়ে কিভাবে সেলিব্রেশনটা করছি। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অন্যদের মাঝে। শুভ শিক্ষক দিবসের আজকের ব্লগটি। সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো শিক্ষক দিবস কেন পালন করি এটা প্রতি বছরই আমি বলি, যেটা বলা দরকার তাই একটু ছোট্ট করে বলে দিই। এবছরও করেছিলাম, তো সেটা কে বলবে প্রথমে? আবৃত্তি পারভিন,
নাম পারভিন খাতুন।
নমস্কার, আমার নাম সালমা খাতুন।
জোরে।
আমরা একটি আবৃত্তি বলে শোনাতে চাই। আবৃত্তির নাম পরাণ দুলে, কবি কাশীনাথ সাহা। কি নাম ছেলে?
পরাণ দুলে।
কোথায় বাড়ি?
বেল পাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশোনা?
কেউ করি না।
স্কুল আছে?
নয়তো কাছে।
কত দূরে?
এপান তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
গোলে মালে।
বাবা আছেন?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোগশয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজি জলে।
ডাক্তারখানা?
একটাও নেই।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
পূজা পার্বণ?
শুধুই শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হলি?
কি করে বলি?
পুলিশ আসে?
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।
তারপরে?
জেলেও পুরে।
আচ্ছা চলি, আসবো পরে, এটা বের হবে কাল পেপারে। নমস্কার।
খুব সুন্দর হয়েছে এটা কিন্তু। হ্যাঁ,
অভিক মণ্ডল। দেশের জন্য দিয়েছে প্রাণ হাজার সন্তান, ব্যর্থ হয়নি তাদের আশা, তাদের বলিদান। গর্ব করে বলছি মোরা, আমরা তো স্বাধীন। বলেছিলাম, বলবো আবার, বলবো চিরদিন। শহীদ যারা বীর পুরুষের জয়ের মাঝে সব, রক্তে রক্তে লুকিয়ে আছে দেশের গৌরব। স্মরণ করি সেই শহীদার বিদ্রোহীদের আজ, যাদের জন্য কাঁপছে ভারত, কাঁপছে ব্রিটিশ রাজ। এদেশ আমার মুক্ত এখন, মুক্তির স্বাদ পাই। সবে মিলে গড়ব এদেশ, চলুন হাত মেলাই। গেরুয়া সাদা সবুজ রঙের অপূর্ব সংমিশ্রণ, সবে মিলে গাইবো আজি বন্দে মাতরম। নমস্কার।
ফাইভের ব্যাচ আগে আছে। 5 6 5।